আসসালামু আলাইকুম। ফাইনালি দীর্ঘ অনেকদিন পরে রিয়াল মাদ্রিদের কাছ থেকে টপ ক্লাস পারফরমেন্স একটা আমরা দেখেছি, যেখানে আপনি দেখতে পারেন যে মাত্র দুই শূন্য মাত্র দুই শূন্য গোলে রিয়াল মাদ্রিদ লেভান্তেকে হারিয়েছে লা লিগাতে। বাট আপনি যদি সেকেন্ড হাফের পারফরমেন্সটা দেখেন তাহলে আপনি নিঃসন্দেহে বলবেন যে না, দীর্ঘ অনেকদিন পরে আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে এমন ধরনের একটা পারফরমেন্স পেয়েছি যেইখানে কিলিয়ান এমবাপে ব্যাক করে গোল করেছে, যেইখানে আমরা দেখতে পেয়েছি যে ভিনিসিয়াস জুনিয়র টপ ক্লাস একটা পারফরমেন্স দিয়েছেন, তারপর আবার সাবস্টিটিউট হিসেবে আর্দা গুলার নামে একটা অ্যাসিস্ট করেছেন, আর পুরো ম্যাচের প্লেয়ার অফ the match তিনি নির্বাচিত হয়েছেন। ডিফেন্সিভে ডিফেন্সের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে ডিফেন্সে আমরা একটা গোল পেয়েছি রাহুল এসেন্সিওর কাছ থেকে। দেখুন, আমি রাহুল এসেন্সিওর বেলায় কিন্তু প্রায় সময় একটা কথা বলি, মাঝে মাঝে আপনার মনে হবে যে ও রামোস হিসেবে খেলতেছে, আবার মাঝে মাঝে মনে হবে যে ও গরিবের রামোস হয়ে গেছে। মানে এমন কিছু মিস্টেক করে যেগুলা থেকে অবশ্যই মানে তাকে মাফ করার মতো না, যেমনটা কিন্তু আমরা গত ম্যাচটাতে দেখেছিলাম। বাট তিনি মাঝে মাঝে এমন কিছু পারফরমেন্স দিবে যেটা রামোসের পর্যায়ে তাকে নিয়ে যাবে, যেখানে আমরা এই ম্যাচটাতেও কিন্তু দেখতে পেয়েছি তিনি ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি দারুণ পারফরমেন্স করেছে, যেখানে ম্যাচের পঁয়ষট্টি মিনিটে আর্দা গুলারের ওই কর্নার কিকটা থেকে তিনি একটা হেড দিয়ে গোল করেছেন। আমরা কিন্তু এই ম্যাচটাতে দেখতে পাইছি যে মিডফিল্ডে জুড বেলিংহাম, মিডফিল্ডে আমরা দেখতে পেয়েছি যে এই ম্যাচটাতে আহ চুয়েমিনিও দারুণ ফুটবল খেলেছে। আপনি যদি এই ম্যাচটা স্টেজ দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো ম্যাচে সত্তর শতাংশ বল দখলে রেখে ছাব্বিশটা, একটা দুইটা না, ছাব্বিশটা শুট নিছে, যেখানে এগারোটা ছিল শটস অন টার্গেট, এবং এই শটস অন টার্গেট থেকে এগারোটা শটস অন টার্গেট থেকে মাত্র দুইটা গোল পেয়েছে রিয়াল মাদ্রিদ। ওপোনেন্টের গোলকিপারের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে সাত সাতটা সেভ, নয় নয়টা সেভ তিনি দিয়েছেন। সো ওইখান থেকে তো একটা দুইটা গোল তো অন্তত পক্ষে রিয়াল মাদ্রিদ পাইতে পারতো। যদি একটা দুইটা গোল আরো পাইতো তাহলে হয়তো স্কোর লাইনটা চার শূন্য তিন শূন্য কিন্তু রিয়াল মাদ্রিদের হইতে পারতো। অপোনেন্টের দিকে যদি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে তারা অপোনেন্ট তিরিশ শতাংশ বল দখলে রেখে টোটালি দশটা শুট নিচে, কোনো শটস অন টার্গেটে রাখতে পারে না। অর্থাৎ এই ম্যাচটাতে আমাদের কোর্তুয়াকে তেমন একটা পরীক্ষা দিতে হয় না। ডিফেন্সিভলি রিয়াল মাদ্রিদ মোটামুটি ভালো খেলেছে এবং অফেন্সিভলি তো সেকেন্ড সেকেন্ড যেই হাফটা ছিল ওইখানে তো জাস্ট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। দেখুন, এই ম্যাচটা নিয়ে আমরা তো সবসময় রিয়াল মাদ্রিদের এবারে যে মৌসুমটা রয়েছে এটা নিয়ে সমালোচনা করতেছি, যেখানে দেখতে পারবেন যে লাস্ট দুইটা ম্যাচও আমরা হেরেছি, লাস্ট দুইটা ম্যাচে হেরেছি, যেখানে বার্সেলোনার এগেইনস্টে একটা, তারপর লা লিগার সেকেন্ড ডিভিশনে সতেরো নম্বরে থাকা একটা টিমের এগেইনস্টে আমরা গত ম্যাচটাতে হারছি কোপা দেল রের রাউন্ড অফ সিক্সটিনে। সো ওই ম্যাচটার পরে আমাদের কিন্তু সবারই খুব ছিল যে রিয়াল মাদ্রিদ না হচ্ছে না, রিয়াল মাদ্রিদকে দিয়ে হচ্ছে না। বাট লেভান্তের এগেনস্টে যে ম্যাচটা আজকে রিয়াল মাদ্রিদ খেললো, যেভাবে তারা অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকে রিয়াল মাদ্রিদ খেলেছে, জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। হ্যাঁ, আমি আবারও বলতেছি, হয়তো স্কোর লাইনটা আপনার পছন্দ হবে না, কিন্তু ওই স্কোর লাইনটা আপনার পছন্দ না হলেও ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের কোচ যিনি ছিলেন আলভেরো আলবেলোয়া, ভাই আমার কাছে মনে হয় না যে এই ম্যাচটাতে তিনি কোনো তেমন মিস্টেক করছেন। দেখুন, তিনি যে ডিসিশন গুলা নিয়েছেন প্রত্যেকটা প্রায় পারফেক্ট ডিসিশন ছিল, যেখানে আপনি দেখতে পারবেন যে ফার্স্ট হাফে আপনি কামাভিঙ্গা ও ভালো করতে পারতেছিল না। ভাই কামাভিঙ্গা ও ভালোটা করবে কিভাবে? ওরা কখনো আপনি লেফট ব্যাকে খেলাইতেছেন, গত সিজনের আগে সিজন থেকে কিন্তু এমন সিনারি দেখতেছি কামাভিঙ্গা কখনো লেফট ব্যাকে খেলতেছে, কখনো লেফট মিডফিল্ডার হিসেবে খেলতেছে, কখনো ডিফেন্সিভ মিডফিল্ডার, কখনো সেন্টার মিডফিল্ডার। আজকে তো তাকে রাইট মিডফিল্ডার হিসেবে খেলিয়ে দিয়েছে। সো তিনি যে এখনো পর্যন্ত সঠিক কোনো একটা স্টাবলিশ একটা পজিশন পাইতেছে না যে এই জায়গাটাতে তিনি সবসময় খেলবেন, খেলে তিনি পারফর্ম করবেন। সো তিনি যেহেতু এমন ধরনের কোনো অপশন পাইতেছে না, সেই অনুযায়ী তার পারফরমেন্সটা যে প্রত্যেক ম্যাচে ভালো হবে বিষয়টা কিন্তু এমনও না, যেমনটা কিন্তু এই ম্যাচে ছিল। এই ম্যাচটাতে তার পারফরমেন্সটা ভালো ছিল না, যার কারণে তাকে ফার্স্ট হাফে সেকেন্ড হাফে আর নামানো হয় নাই। ফার্স্ট হাফে তাকে উঠিয়ে দিয়েছে, সেকেন্ড হাফে নামানো হয় নাই। এই জায়গাতে কিন্তু আরো একটা জিনিস আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে গঞ্জালো গার্সিওলা, গঞ্জালো গার্সিয়াও কিন্তু ভালো ফুটবল খেলতেছিল না, তাকে উঠিয়ে আর্তাগুলারকে নামিয়েছিল। আর এই আর্তাগুলার ভাই এই ম্যাচটা তো প্লেয়ার অফ the match হয়েছে, যেখানে দেখতে পারবেন যে মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলে আট আটটা চান্সেস ক্রিয়েট করে দিচ্ছে। সো এই আর্তাগুলার ভাই, আমি কিন্তু এইখান থেকে কিছুদিন আগে বলেছিলাম যে আর্তাগুলারের জন্য আর্সেনাল অনেকগুলো অফার নিয়ে আসতেছে, যেখানে তার জন্য ষাট মিলিয়নের একটা অফার দিতে চলেছে। সো ওইখানে কিন্তু আমি বলেছিলাম এই ফুটবলারটার কাছ থেকে আরো চার পাঁচ বছর রিয়াল মাদ্রিদের সার্ভিস নেওয়া বাকি আছে, সো তাকে এখন সেল করে দিলে হবে না। সেই অনুযায়ী এখন তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন, আমার যে কথাটা সেই কথাটার যে মানটা কিন্তু তিনি রেখেছেন। সো এই ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলে আট আটটা চান্সেস ক্রিয়েট করে দিয়েছেন, একটা তো অ্যাসিস্টই করেছেন। সো আবার একটা জিনিস আমি দেখলাম যে এই ম্যাচটাতে হুইজেন তিনিও ডিফেন্সিভলি আহামরি ভালো খেলতে পারতেছিলেন না, তাকে কিন্তু উঠিয়ে দিয়েছেন। তাকে উঠিয়ে দিয়ে এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাইছি যে সাবায়োসকে নামানো হয়েছে, সাবায়োস সেন্টার মিডফিল্ডার হিসেবে চলে গেছেন। আবার আমরা কিন্তু দেখতে পেয়েছি চুয়েমিনি ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে সেন্টার ব্যাকে অনেকটা সময় শিফট হয়ে গেছেন। সো এই ম্যাচটাতে সবকিছু মিলিয়ে রিয়াল মাদ্রিদ যে ফুটবলটা খেলেছে, যে ব্র্যান্ডের ফুটবলটা খেলেছে, এমন ধরনের ব্র্যান্ডের ফুটবল আমরা রিয়াল মাদ্রিদের কাছে থেকে প্রত্যেকটা ম্যাচেই দেখতে চাই। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে, যেখানে দেখতে পারবেন যে বার্সেলোনার চাইতে আহ মাত্র এই মুহূর্তে কত, মাত্র এক পয়েন্টের ব্যবধান আছে, মাত্র এক পয়েন্টের ব্যবধান। রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে আটচল্লিশ পয়েন্ট নিয়ে এক দুই নম্বরে আছে এবং বার্সেলোনা উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে। যদিও এখনো রিয়াল মাদ্রিদ একটা ম্যাচ বেশি খেলে ফেলেছে, সামনের ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ বার্সেলোনা যদি হেরে যায় কিংবা যদি ড্র করে তাহলে পয়েন্টের ব্যবধানটা কিন্তু অনেকটাই কমে আসবে। যদি হেরে যায় তাহলে এক পয়েন্টেরই ব্যবধান থাকবে, আর যদি ড্র করে তাহলে মাত্র দুই পয়েন্টের ব্যবধান রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনার হবে। সামনের যে ম্যাচটা রয়েছে বার্সেলোনার, তাদের ম্যাচটা হচ্ছে রিয়াল সোসিয়েদাদের এগেনস্টে। আগামীকালকে বার্সেলোনার ম্যাচ আছে, ওই ম্যাচটাতে যদি পয়েন্ট লুজ করে, ভাই লুজ করার সম্ভাবনা তো খুবই কম, জাস্ট তারপরে বললাম যে এই ম্যাচটাতে যদি তারা ওই ম্যাচটাতে পয়েন্ট লুজ করে তাহলে লা লিগার যে টাইটেল রেসটা এখনো পর্যন্ত যে বার্সেলোনা এগিয়ে আছে টাইটেল রেসে, সেই টাইটেল রেসে কিছুটা ব্যবধান হলেও কিন্তু বার্সেলোনার সঙ্গে রিয়াল মাদ্রিদের কমে যাবে। আর এই সুযোগটাও রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত কাজে লাগাইলেও লাগাইতে পারে। যদিও রিয়াল মাদ্রিদের যে বর্তমান কোচ রয়েছে একেবারে নতুন কোচ, সিজনের শেষ পর্যন্ত আসলে তিনি টিমটাকে কিভাবে চালাবেন সেটাও কিন্তু এখন দেখার বিষয়। তো সবকিছু মিলিয়ে এই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে রিয়াল মাদ্রিদ তাদের জাতস্বরূপ ফুটবলটাই খেলেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের মতো খেলতে পেরেছে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।